এখানে বিএফডিসিতে বসে আমি সর্বোচ্চ প্রতিবাদ জানাচ্ছি আমাদের প্রয়াত মহানায়ক ক্ষণজন্ম মহাপুরুষ Salman শাহ ভাইয়ের হত্যাকারী সামিরা এবং ডনকে দ্রুত গ্রেপ্তার করে খলনায়ক ডন এবং কি বলবো সামিরাকে দ্রুত আইনের আওতায়। ভালো আছেন না? হ্যাঁ, ভালো আছে। তো যাই হোক, অপু বিশ্বাসের ভাইকে দেখে সালাম দিচ্ছে গেটের দারোয়ানটা। Salman হত্যার বিচারের দাবিতে ঘুরে বেড়াচ্ছি, দেশ চষে বেড়াচ্ছি। সামিরা এবং ডনকে দ্রুত যেন প্রশাসন গ্রেপ্তার করে, আর যদি গ্রেপ্তার না করে তাহলে বুঝে নিব আজিজ মোহাম্মদ ভাইয়ের টাকায় প্রশাসন বিক্রি হয়ে যাচ্ছে। আমরা সুষ্ঠু বিচার চাই। সেই সাথে আমাদের লেডি সুপারস্টার শাবনূরকে তলব করা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। Salman শাহ হত্যার পিছনে শাবনূর অবশ্য অনেক কিছু জানেন, সে বিষয়টিও খোলাসা করা হোক। আমরা তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের আন্দোলন চলতে থাকবে। যাই হোক, এই আন্দোলনের প্রেক্ষাপটে আজকে আমি বিএফডিসির ভিতরে ঢুকলাম, কথা বললাম অনেকের সাথে, ভিডিও আসছে, আরও কিছু ভিডিও আসবে। কিন্তু <laughs> চলচ্চিত্র শিল্পী সমিতি শূন্য, পরিচালক সমিতি শূন্য, কোনো শুটিং নেই, কোনো স্পটে কোনো কিছু নেই, পুরো ফাঁকা মাঠ, কুকুর ঘুরে বেড়াচ্ছে এফডিসির ভিতরে। এটা খুবই দুঃখজনক। আর যে চলচ্চিত্র হলো বাংলাদেশের সবচেয়ে সংস্কৃতির গণমাধ্যম, যে সংস্কৃতি গোটা পৃথিবীতে ছড়িয়ে দিবে, অথচ কোনো লোক নেই, কোনো শুটিং নেই, কোনো কিছু নেই। দুই চারটা ছবি যদিও শুটিং হয় এফডিসির বাইরে, বিদায় এখানকার শিল্পী যারা রয়েছেন, যারা জুনিয়র শিল্পী রয়েছেন, কলাকুশী রয়েছেন, তারা খুব মানবতা জীবনযাপন করছেন। তাদের সঙ্গে কথা বলে যা বুঝলাম, তাদেরকে ডাকা হচ্ছে না, কাজ দেওয়া হচ্ছে না, এবং সরকারভাবে কোনো রকমের কোনো সহযোগিতাও এখানে নেই। সরকার হয়তো বা চাচ্ছে না যে চলচ্চিত্র টিকে থাক। তুমন ভাই কেমন আছেন? আমি মৌ সুলতানা আওতায় আনা হোক। মৌ সুলতানার বিষয়টা মৌ সুলতানার ভিডিওতে বলেছি, ওখানে কমেন্ট করবেন। এখানে Salman শাহ ভাইকে নিয়ে প্রতিবাদ হচ্ছে। আমি এফডিসির ভিতর থেকে বের হয়ে এখন যাচ্ছি। আপনারা কারা কারা Salman ভাইয়ের হত্যার বিচার চান, সুষ্ঠু বিচার চান, এবং সামিরা ও ডনের কারা কারা ফাঁসি চান, কমেন্টে জানান, কমেন্ট করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এফডিসির ভিতরে ঢুকে আমি একেবারে অবাক হয়ে গেলাম। আসলে দুঃখজনক ঘটনা। একটা সময় আমিও এই এফডিসিতে 3টা বছর সময় কাটিয়েছি। বাহ, ভালো কাজের জন্য খাবার, খুব সুন্দর একটা পরিবেশ।
Salman ভাইয়ের হত্যার বিচারের দাবিতে সমগ্র সব জায়গায় সাংস্কৃতিক প্রেমী যারা রয়েছেন তারা সবাই গণ আন্দোলন গড়ে তুলুন। সামিরা এবং ডনের ফাঁসি চাই, এক দফা এক দাবি। আর অপু বিশ্বাসের নামে যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মৌ সুলতানা এবং হলুদ সাংবাদিক আকাশ নিবিড়, তাদের
আসসালামু আলাইকুম। আমরা চলচ্চিত্রের থেকে বেরোচ্ছি।
বিরুদ্ধেও
উঠছেন আপনি?
গণ আন্দোলন গড়ে তুলতে হবে।
দোতলা, ওইটা দোতলায় বাম সাইডে যে গ্লাসওয়ালা গেট, ওইটার ভিতরে ঢুকে
অবশ্যই আলহামদুলিল্লাহ বিচার হোক, ফাঁসি চাই, ইয়েস, এক দফা এক দাবি, ফাঁসি চাই।
ভিতরে একটা গেট আছে, ওখানে দেখেন যে দাঁড়িয়ালা হুজুর আছে, দেখলেই চিনবেন।
বিচার চাই। আজিজ ভাই নাম।
আজিজ ভাই।
তো যাই হোক,
হ্যাঁ আসছিলাম, ভূমি বোর্ডের কাজ সেরে গেছে।
আজকে বিভিন্ন জায়গায় গেলাম। Salman ভাই যেখানে যেখানে শুটিং করতো, ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি রেখো, সেই স্মৃতির চত্বরগুলো ঘুরে দেখলাম।
হ্যাঁ আজিজ ভাই বলেন তো, আজিজ ভাইকে আমি বলে আইছি,
মান্না ভাইয়ের চত্বর একটি স্পর্শ করলাম, আমাদের মহানায়ক, আরেক মহানায়ক মান্না ভাই,
আজিজ ভাইরে বলে আসছি। জি
চলচ্চিত্র ফাইটারম্যান ওয়াসি জসিম ভাইয়ের চত্বর ক্লাব, সবই দেখা হলো।
হ্যাঁ, ওই আপনার কাছে ডিসিআর এর কপি আছে তো?
শিল্পী সমিতির অবস্থান দেখে খুবই কষ্ট লাগলো। শূন্য খাঁচাই পড়ে আছে শিল্পী সমিতি, পরিচালক সমিতি।
তো ওইটা নিয়ে দেখান, যেহেতু বলে আসছে তাহলে আরো তো কিছু খুঁজতে যাবে না।
মূলত সেখানে আরো খুঁজলাম, বিশেষ করে ইকবাল ভাইকে খুঁজলাম, ইকবাল ভাইকে খুঁজে পাওয়া গেল না।
আজিজ ভাই।
দুই চারজন পরিচালক আছে যারা এখন কাজ করছেন না। তো দুঃখজনক আসলে, চলচ্চিত্রের ভিতরে ঢুকে এই সময় অন্তত একটা শুটিংও দেখতে পেলাম না। মানে একটা শুট, একটা সিনেমার শুটিং হবে এরকম কোনো ফ্লোরে কোনো কিছু, কোনো কাজ নেই, একেবারে ফাঁকা। তুফান ভাই কেমন আছেন? তো আছি আলহামদুলিল্লাহ। Salman শাহ মহানায়ক ছিল, যার ভক্ত বিশ্বে বিচার চাই, তার স্ত্রী সাথে। হ্যাঁ, বাংলাদেশ চলচ্চিত্রে একমাত্র পুষ্পা আপু, একমাত্র হিরো, একমাত্র সুপারস্টার Salman ভাই হ্যাটার্স নেই বাংলাদেশে। বাকি সব হিরোদের কম্পিটিশন ছিল, হ্যাটার্স ছিল, কিন্তু Salman ভাইয়ের কোনো হ্যাটার্স ছিল না। এটা সবচেয়ে বড় পাওয়া। তো আমরা যখন ক্লাস 6-এ পড়ি তখন Salman ভাইয়ের ছবি আমরা দেখি। Salman ভাই আজও আমাদের কাছে সে চিরতরুণ, মানে আজও নতুন। Salman ভাইয়ের সঙ্গে কারো তুলনা হয় না, যে যত বড় হয়ে আসুক আর যে যত বড় নায়িকা হোক না কেন, তো Salman ভাই তো Salman ভাই, Salman ভাই তুলনা হয় না। বিদায় Salman ভাইকে যেভাবে ষড়যন্ত্র করে মারা হয়েছে, তার স্ত্রী সামিরা, মূলত তার Salman ভাইয়ের বন্ধু ডন, খলনায়ক ডন, সামিরার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। সে অবৈধ সম্পর্কে জের ধরেই কিন্তু নানান ঘটনার প্রতিঘটন প্রতিফলন ঘটেছে। আজকে ডনের মুখের ভাষা শুকিয়ে গেছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি, বাংলাদেশের সর্বোচ্চ আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্ত করে যেভাবে কষ্ট দিয়ে আমাদের এক নক্ষত্রকে হত্যা করা হয়েছে, Salman ভাইকে হত্যা করা হয়েছে, সেইভাবে তাদের শাস্তি দেওয়া। বিশেষ করে ডন এবং সামিরাকে যতক্ষণ না পর্যন্ত তারা মারা যায় ততক্ষণ পর্যন্ত ফাঁসিতে ঝুলিয়ে রাখা হোক। এটা আমাদের ক্ষোভ, এটা আমাদের আক্ষেপ।
এটা করা উচিত। Salman ভাইয়ের বিচার হোক, 30 বছর পরে যদি এই বিচার হয়, বর্তমান সময়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা স্যালুট জানাবো, অন্তত আপনি ক্ষমতায় থেকে এরকম একটি দৃষ্টান্তমূলক বিচার করে দিয়ে যান। তাহলে মানুষ আপনাকে, টিনেজরা আপনাকে, সংস্কৃতি প্রেমীরা আপনাকে আজীবন আজীবন মনে রাখবে। Salman ভাইয়ের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। কেন এখনও তারা গ্রেপ্তার হচ্ছে না? চারিদিকে বাংলাদেশে 18 কোটি মানুষ চায় Salman হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়া হোক, তারা দেশ থেকে যেন পালিয়ে যেতে না পারে। তারা চেষ্টা চালাচ্ছে দেশ থেকে পালিয়ে যাওয়ার, ইতিমধ্যে অনেকে গা ঢাকা দিয়েছে। সেই জায়গা থেকে বলবো, দ্রুত গ্রেপ্তার করা হোক। যদি দ্রুত গ্রেপ্তার করা না হয় তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় গণ আন্দোলন গড়ে তোলা হবে। আমরা যেহেতু একটি সুযোগ পেয়েছি, 30 বছরের প্রহসন, মায়ের চোখের অশ্রু বৃথা যেতে দেব না। Salman শাহর মা মানে আমাদের মা, সেই মা এবং মামা যেভাবে লড়াই চালিয়ে গেছে, এবং Salman ভাইয়ের যারা ফ্যান ফলোয়াররা রয়েছেন এখনও, যারা ভক্তরা মানববন্ধন করছেন, তাদেরকে আমি স্যালুট জানাই। তারা এই দীর্ঘ 30 বছর অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে লড়ে যাচ্ছে। সত্যি অবাক করা বিষয়, পৃথিবীর ইতিহাসে বিরল যে 30 বছর একটা মামলার প্রহসন, চিহ্নিত খুনি, চিহ্নিত আসামিদেরকে প্রশাসন বারবার ছাড় দিয়েছে। মান্না ভাইকে যে হত্যা করা হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট বদলে দিয়েছে, এবং মান্না ভাই Salman ভাই আত্মহত্যা করার মতো মানুষ না। Salman ভাইয়ের যে ক্রেজ, যে মেধা, যে ইন্টেলিজেন্ট, যেখানে তার নিজস্ব লাইসেন্সধারী পিস্তল ছিল, সে যদি আত্মহত্যাই করতো, তার পিস্তল দিয়ে সে নিজে শুট করে মারা যেত। আর যে ফাঁসি দিছিল, যে ফ্যান, ভাঙ্গা ফ্যান, এবং পা তার বাঁটের সঙ্গে লেগেছিল, এভাবে ফাঁসিতে কেউ মারা যায় না। তাকে ইঞ্জেকশন অর্থাৎ খালি সিরিঞ্জ পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আগে হয়তো তাকে কিছু খাওয়ানো হয়েছে, তার হুঁশ ছিল না। এই অবস্থায় ঘটনার প্রেক্ষাপট ডন এবং সামিরার অবৈধ সম্পর্ক, এরপরে সামিরার সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের অবৈধ সম্পর্ক, সোনারগাঁয়ে হোটেলে Salman শাহ ভাইয়ের চোখে পড়ে তার স্ত্রীকে কিস করা, সামিরাকে কিস করার জন্য চেতে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইয়ের গালে একটা থাপ্পড় মারে। সেই জেদ থেকে আজিজ মোহাম্মদ ভাই সেদিন বলছিল যে Salman তুমি মৃত্যুকে কিনে নিলা, সে Salman ভাইকে আর কেউ বাঁচাতে পারল না। সামান্য কয়েক টাকার কাছে শাশুড়ি, বউ, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, কাজের কেয়ারটেকার সহ বিক্রি হয়ে গেল। ওয়ালাইকুম আসসালাম।
বিচার চাই নাদিম, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই। লাইভটি শেয়ার করে ছড়াই দেন, তীব্র প্রতিবাদ করেন। আমাদের প্রাণের নায়ক, আমাদের স্বপ্নের নায়ক Salman ভাইয়ের হত্যার বিচার আমরা চাই, এবং শুধু বিচার না, বিশেষ করে আত্মস্বীকৃত ডন এবং সামিরার বিভিন্ন ইন্টারভিউ যদি আপনারা গবেষণা করেন, পর্যালোচনা করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন তারা যে আত্মস্বীকৃত খুনি। ডন সামিরার অবৈধ প্রেমিক ছিল, এবং এখানে আমরা মনসুর ভাইয়ের বক্তব্যে যেটা শুনেছি যে এফডিসি থেকে Salman ভাই কোন একটা কাজের জন্য পিএস মনসুরকে বাসায় পাঠালো কিছু আনার জন্য, তো সেখানে নগ্ন অবস্থায় ডন এবং সামিরাকে মনসুর ভাই দেখে ফেলে। তো যাই হোক, অনেকগুলো ঘটনা এখন বেরিয়ে আসছে, অনেক কথাবার্তা আসছে। আমি স্যালুট জানাই Salman ভাইয়ের ভক্তদেরকে যে তারা শত নির্যাতনের মধ্য দিয়েও, হুমকি ধামকির মধ্য দিয়েও, প্রশাসনিক ঝামেলার মধ্য দিয়েও লড়াই জারি রেখেছে। আর এই লড়াইয়ের সঙ্গে এখন 18 কোটি বাঙালি সবাই সবাই আওয়াজ তুলেছে বজ্রকণ্ঠে, Salman হত্যার বিচার হোক, 30 বছর পরে এমন এমন বিচার হোক যে বিচার হলে যেন বাংলার জমিন কেঁপে ওঠে, আর যেন কোনো মহানায়ককে এভাবে জীবন না দিতে হয়। আমরা সোহেল চৌধুরীর হত্যার সাথে আজিজ মোহাম্মদ জড়িত, এটাও জানি, তিনিও একজন বাংলাদেশের অনেক বড় সুপারস্টার ছিলেন। তারপরে মান্না ভাইকেও পলিটিক্যালভাবে হাসপাতালে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে। মান্না ভাইয়ের রহস্য, মৃত্যু রহস্য উন্মোচন করা হোক। একে একে এই বিচারগুলো আসুক। আমাদের এই সোনালী দিনের শিল্পী যারা প্রতিভাবান শিল্পী ছিল, মান্না ভাই এবং Salman শাহ ভাই, সোহেল চৌধুরী সহ অনেকেই, তাদেরকে ফিল্ম পলিটিক্সের মধ্য দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। বিধায় আজকে চলচ্চিত্র ধ্বংস। চলচ্চিত্র কর্পোরেশন এখন শুধু একটা শোপিস, এখানে কিছুই নেই। একমাত্র একটি মানুষের জন্য মানে সিনেমার নামটা আছে, সেটা হলো মেগাস্টার Shakib খান। তাও তো তিনি আউটডোরেই শুটিং করেন, বছরে দুই একটা, বেশি তো করেন না। Shakib ভাই যেদিন শেষ হয়ে যাবে, এই এফডিসি চলে যাবে জাদুঘরে, আর বাংলা সংস্কৃতি, বাংলা সাহিত্য একদম ধ্বংস হয়ে যাবে। এক্ষেত্রে যারা বাঙালি, আমাদের বাংলা ভাষাভাষী মানুষের বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হলে চলচ্চিত্র এবং চলচ্চিত্রের শিল্পীদেরকে বাঁচিয়ে রাখতে হবে, প্রতিভাবান শিল্পীদেরকে রক্ষা করতে হবে। এদিক দিয়ে সরকারের দৃষ্টি খুবই খুবই তুখোরভাবে দৃষ্টি রাখতে হবে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এটাই হলো কথা। তো সবাই ভালো থাকবেন। Salman ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আমরা আন্দোলন করছি। সর্বশেষ কথা, লাউড অ্যান্ড ক্লিয়ার, সামিরা Salman ভাইয়ের স্ত্রী সামিরা, তার ফাঁসি চাই এবং ডনের ফাঁসি চাই। এই দুইজনের যোগ সাজেশে Salman ভাইকে হত্যা করেছে এবং এই দুইজনকে প্রথমত টাকা দিয়ে কিনে আজিজ মোহাম্মদ ভাই এই কাজটি করিয়েছেন। সেই সাথে Salman শাহ, সে শাশুড়ি থাইল্যান্ড প্রবাসী, থাইল্যান্ডবাসী, তারও বিচার হোক, তাকে নিয়ে আসা হোক ইন্টারপোলের মাধ্যমে, এনে বাংলাদেশের শাস্তি আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। যারা যারা জড়িত ছিল একেবারে খুঁটিনাটি, যারা যারা টাকা খেয়েছে এই হত্যার পিছনে, তাদের সবারই চূড়ান্ত শাস্তি হোক। কিন্তু ডন আর সামিরা যেন দেশ থেকে ভাগিয়ে না যেতে পারে, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন এবং বিশেষ ট্রাইব্যুনালে বিচার করে তাদেরকে ফাঁসির কাজটি ঝুলিয়ে শাস্তি প্রদান করেন। তাহলে আমাদের প্রয়াত মহানায়ক Salman শাহ ভাইয়ের আত্মা শান্তি পাবে।